নমস্কার বন্ধুরা, আজকে শুভ রাস পূর্ণিমা। আজকে শুভ রাস পূর্ণিমার বিশেষ পালনীয় কয়েকটি টোটকা সম্বন্ধে বলবো। অনেকেই টোটকা সম্বন্ধে ভিডিও চান, তো বলবো আপনারা অবশ্যই প্রয়োগ করে দেখতে পারেন আজকের এই টোটকাগুলো। দারুণভাবে আপনাদের নানা রকম সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, নানা রকম উইশ ফুলফিলমেন্টে এই টোটকা কিন্তু খুব কার্যকরী। যাদের বিশ্বাস আছে লজিক না দিয়ে তারা করে দেখতে পারেন, অবশ্যই রেজাল্ট আগাগোড়াই আগে যেমন ভিডিওগুলো থেকে পেয়ে গেছেন তেমনই পেতে পারেন। তবে যারা একদম নতুন চ্যানেলে তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী প্রত্যেকটা আপডেট পেতে ভিডিওর। হ্যাঁ, আজ রাস পূর্ণিমা। আজকে সাদা কোনো দ্রব্য, সাদা কোনো খাদ্যদ্রব্য হতে পারে, বস্ত্র হতে পারে, সাদা রঙের কিছু দান করুন। চন্দ্র যাদের ডাউন আছে তাদের কিন্তু খুব কার্যকরীভাবে এটা আপনাকে হেল্প করবে এবং চঞ্চলতা আপনার মধ্যে থেকে দেখবেন যে আস্তে আস্তে কমে যাচ্ছে, আর আপনি স্থির মনে কোনো কাজে মন দিতে পারবেন, অস্থিরতা থাকবে না। এই সঙ্গে সঙ্গে বলবো এটা হচ্ছে কি ধরনের জিনিস, যেমন ধরুন সাদা চাল, সাদা ময়দা, আটা, এগুলো তো সাদাই হয়। সাদা কোনো বস্ত্র কাউকে দান করতে পারেন, যার প্রয়োজন সেরকম ব্যক্তিকেই দান করুন। কোনো আহ অসহায় মানুষকে, দরিদ্র মানুষকে, যারা কেউ হয়তো ভিক্ষুক কোনো মন্দিরে বসে রয়েছে, সেখানে গিয়ে করতে পারেন। যে কোনো ধর্মীয় স্থানে দেখবেন অনেকেই এরকম অসহায়ভাবে পড়ে থাকে, বসে থাকে, কিন্তু একটু দেখে নেবেন অনেকেই কিন্তু আবার উম ভেক ধরেও যায়। তো প্রকৃত যারা নিডি, যাদের আপনি বুঝবেন যে হ্যাঁ দেওয়া দরকার, তাদের দিয়ে দিতে পারেন। আজকের দিনে আপনি একটি গোলাপ ফুল এবং একটু গোলাপ আহ আতর, গোলাপের যে আতর হয় বা গোলাপের যে জল হয়, গোলাপ জল, সেই গোলাপ জল আগে হাতে নেবেন, নিয়ে মেখে তারপর ওই গোলাপের যে ফুলটি, গোলাপ ফুলটি, সেটি হাতের মধ্যে রেখে আপনার উইশ, আপনার প্রার্থনা আপনি স্বয়ং রাধাকৃষ্ণের চরণে অর্পণ করবেন। করার পর আপনি তার পায়ে দিয়ে দেবেন, দিয়ে আপনার উইশ যেটা আছে সেটা তার কাছে চাইবেন যে আপনি কি চাইছেন, একদম গভীর বিশ্বাস থেকে চাইবেন যে প্রভু আপনার সেই উইশ নিশ্চয়ই ফুলফিলমেন্ট করবেন। যদি পারেন আজকে যে কোনো ছোট হোক বড় হোক বেল গাছ যে কোনো জায়গায় থাক, সেই বেল গাছের নিচে সন্ধ্যেবেলায় একটা প্রদীপ জ্বালিয়ে নেবেন, জ্বালিয়ে আপনার উইশ জানাবেন।
প্রভুর কাছে অর্থাৎ রাধা কৃষ্ণের কাছে। দেখুন তাতেও আপনার কিন্তু শ্রীবৃদ্ধি হবে। আজকে আপনি আপনার যে কোনো ইষ্ট দেবতা বা ইষ্ট দেবীকে অথবা রাধাকৃষ্ণকে সাদা রঙের যে কোনো মিষ্টি দ্রব্য দান করতে পারেন। সাদা রঙের মিষ্টি নৈবেদ্য দিয়ে আপনি প্রভুর কাছে আপনার প্রার্থনা জানাতে পারেন। যারা সারা বছর সমৃদ্ধি চান তারা একটা লাল কাপড় নিন, লাল রঙের চেরি কাপড় হোক, সুতির কাপড় হোক নিন রুমালের সাইজে, এবং তার মধ্যে একটা গোমতী চক্র, একটা লক্ষ্মী কড়ি আর কাঁচা গাঁট হলুদ যেগুলো থাকে ওই কাপড়ের মধ্যে বেঁধে দিন। বেঁধে আপনার বাড়ির যে প্রধান চালের যে পাত্র আছে, বড় যে জারটার যেখানে রাখেন, তার মধ্যে এটা রেখে দিন সারা বছর। ওটিকে কোনোভাবেই খুলবেন না, সারা বছর রাখুন। দেখবেন যে আপনার পরিবারের শ্রীবৃদ্ধি সারা বছরই থাকবে, কোনো অভাব থাকবে না। এবার বলবো যারা ক্রিস্টাল ইউজ করছেন, ক্রিস্টাল যারা ইউজ করছেন সেটা মালা হোক বা হাতের ব্রেসলেট, অবশ্যই ক্রিস্টালগুলোকে ভালো করে গোলাপ জল দিয়ে ধুয়ে রাখুন, আধ ঘন্টা মতো রাখুন তার মধ্যে গোলাপ জলে, তারপর মুছে চাঁদের আলোতে রাত্রিবেলা সারা রাত রেখে দিন। খুব শক্তিশালী এই তিথি, এতে কিন্তু ক্রিস্টালগুলো খুব ভালোভাবে চার্জ হয়ে যায়। এমনকি যদি আপনার কাছে কোনো স্টোন থাকে, সেটা আংটিতে হোক বা যে কোনো জায়গায়, সেই স্টোনকেও কিন্তু আপনি একই রকমভাবে যেগুলো ব্যবহার করেন নিজের জন্য, সেগুলোকে আপনি একই রকমভাবে চাঁদের আলোয় রেখে দিন সারা রাত। প্রতি পূর্ণিমাতে রাখলেই আমরা খুব ভালো এনার্জি পাই এর থেকে, চাঁদ এবং সূর্যের আলোতে রাখলে। কিন্তু আজকে পূর্ণিমা, এতে দুর্দান্ত কাজ হয়। আপনার দেখবেন যে উদ্দেশ্যে পড়ছেন সেটা অনেক বেশি সফল হবে। আর সেই সঙ্গে সঙ্গে আরও একটা কথা বলবো, আজকে পারলে মেডিটেশন করুন পূর্ণিমার টাইমে, আধ ঘন্টা হোক, কুড়ি মিনিট হোক, দশ মিনিট হোক বা বেশি সময় হতে পারে, মেডিটেশন করুন। নিজের মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভ চিন্তা ভাবনাকে রিলিজ করুন, পজিটিভ চিন্তা ভাবনা করুন। দেখবেন সারাটা মাস খুব ভালো যাবে যখন এই মেডিটেশন আপনি করবেন। আপনি ওম মন্ত্র চ্যান্টিং করতে পারেন, অথবা আপনি মা লক্ষ্মীর কোনো মন্ত্র জপ করতে পারেন, শ্রীম শ্রীম শ্রীম, অথবা কুবের দেবের মন্ত্র জপ করতে পারেন আজকের এই শুভ তিথিতে। সেটি হচ্ছে ধাম ধাম ধাম। যারা reiki শিখেছেন, reiki অবশ্যই এই সময় প্র্যাকটিস করুন, তাতেও খুব ভালো বেনিফিট দেখবেন, আগের থেকে অনেক বেশি এনার্জি পাচ্ছেন। যারা অনেকদিন reiki practice করছেন না, শিখেছেন, তো তারা আজকের এই পূর্ণিমা তিথির মধ্যে একবার প্র্যাকটিস করে দেখুন, দেখবেন এনার্জিতে ভরপুর হয়ে যাবেন। যারা লামা ফেরা শিখেছেন, পূর্ণিমা তিথিতে যে কোনো উইশ ফুলফিলমেন্টের জন্য বা কাউকে হিলিং করার জন্য, সেটা বাস্তু হোক বা শারীরিক ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে হিলিং করে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় পূর্ণিমা তিথিতে। একটি কাগজে অবশ্যই আপনার উইশ লিখুন লাল কালি অথবা ব্লু কালি দিয়ে, লিখে সেটিকে হাতের তালুর মধ্যে রেখে চোখ বন্ধ করে আপনি ইউনিভার্সকে বলুন যে আপনি সেটা পেয়ে গেছেন, এবং ইন প্রেজেন্টে কিন্তু লেখাটা হবে। কখন করবেন? রাত্রে ঠিক শোয়ার আগে, এবং আপনি কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট তাতে এনার্জি দিন। আপনি যা চাইছেন সেটা পেয়ে গেছেন ফিল করুন, যতক্ষণ না তৃপ্তি পাচ্ছেন সেই আনন্দটা সে ততক্ষণ পর্যন্ত ফিল করুন এবং সেটা পেয়ে গেছেন একটাই উইশ করুন। আপনার যোগ্যতা অনুসারে উইশ করুন, আপনি যেটা ডিজার্ভ করেন, আপনার যেটা ক্ষমতার মধ্যে রয়েছে, আয়ত্তের মধ্যে রয়েছে, সেরকম কিছু চান, সেটা রিলেশনশিপ ক্ষেত্রে হোক, আহ টাকা পয়সার দিক থেকে হোক, কোনো ফ্ল্যাট কেনা বা গাড়ি কেনার ব্যাপারে হোক, কোনো চাকরি বাকরি ইন্টারভিউয়ের জন্য হোক, অথবা শারীরিক ক্ষেত্রে হোক, আপনি চান মন প্রাণ ভরে বা মন খারাপ রয়েছে, যে কোনো ক্ষেত্রে আপনি ম্যানিফেস্ট করুন। করা হয়ে গেলে আপনি কাগজটিকে আপনার বালিশের কভারের মধ্যে ঢুকিয়ে রাখুন। সারা রাত ওই বালিশটিতে মাথায় দিয়ে আপনি ঘুমোচ্ছেন। সকালবেলায় ঘুম থেকে উঠে ওই কাগজটিকে কি করবেন, আগুন দিয়ে জ্বালিয়ে দিন এবং জ্বালিয়ে দেওয়ার সময় thanks জানান ইউনিভার্সকে, thanks জানান আপনার ইষ্ট দেবতা বা ইষ্টদেবীকে, thanks জানান নিজেকে, let's go করে দিন, ছেড়ে দিন, ভুলে যান। দেখুন দুর্দান্তভাবে এটাও আপনাকে কিন্তু আপনার সমৃদ্ধির পথে অত্যন্ত সহায়ক হবে এবং খুব দ্রুত দেখবেন আপনার মধ্যে একটা পজিটিভ রেজাল্ট আপনি পাচ্ছেন, পজিটিভ কিছু ঘটছে আপনার সঙ্গে। দ্রুত এটা খুব কাজ করে। আমি এর আগেও বহু টেকনিক দিয়েছি, করে দেখবেন। সবসময় মনে রাখবেন, আমরা যে কোনো টেকনিক ইউজ করি না কেন, সেটা হচ্ছে মূলত সাবকনসিয়াস মাইন্ড যখন সেটাকে খুব সহজে নিয়ে নেয়, বিশ্বাস করতে শুরু করে, তখন কিন্তু না হওয়া জিনিসটাও কিন্তু হতে শুরু করে। যেটাকে সম্ভব নয় বলে মনে হয়, ঠিক সেটাকেও কিন্তু সম্ভব করে তোলে যে কোনো ধরনের টেকনিক। সুতরাং করে দেখুন, যেটা খুশি, অনেকগুলোই বললাম, যেটা যেটা আপনার ইচ্ছা সেটা করতে পারেন। সবাই ভালো থাকুন, সবাই দারুণ থাকুন, অন্যদেরকে ভালো রাখুন। আর চলি তবে, ধন্যবাদ বন্ধুরা।